আজকের মজার গল্প বাড়ি চুরি তাও আবার গোপালের। একদিন সকালবেলা রাজা কৃষ্ণচন্দ্র এক নদীর পাড়ে গোপালের সাথে হেঁটে চলেছিলেন। গোপালকে বললেন, গোপাল তুমি জানো আজকাল রাজ্যে চুরির সংখ্যা বেড়েই চলেছে। চোরেরা নাকি এখন পুরো বাড়ি চুরি করে নিয়ে যাচ্ছে। গোপাল ভুরু কুঁচকে বলল, রাজামশাই বাড়ি চুরি? এই শুনে তো ঘাম ছুটে গেল। আমি তাহলে বাড়ি পাহারা দেওয়ার জন্য একটা কুকুর কিনে আনি। রাজা এসে বললেন, তা ঠিক আছে, তবে কুকুর না হলেও তোমার বুদ্ধিতে কিছু একটা উপায় বার করতে পারো। গোপাল মুচকি এসে বললেন, আপনি আদেশ করুন রাজামশাই, চোরকে এমন শিক্ষা দেব যে ভবিষ্যতে সে খোঁজ করলেও গোপালের বাড়ি খুঁজে পাবে না। পরদিন সকালে গোপাল বাজারে গেলেন। একটা বড় তালা, কয়েকটা বাঁশ, কিছু দড়ি আর একটা পুরনো গরুর খাঁচা কিনে নিয়ে এলেন। তারপর নিজের বাড়ির চারপাশে সেই বাঁশ পুঁতে কাঁটা তারের মতো করে ঘিরে ফেললেন। উপরে ঝুলিয়ে দিলেন বিশাল সাইজের একটা তালা। খাঁচার ভেতরে একটা গুঁড়ো মাটির মূর্তি বসিয়ে দিলেন। দেখলে মনে হয় যেন আসল কুকুর বসে পাহারা দিচ্ছে। লোকজন অবাক হয়ে দেখতে লাগলো। কেউ কেউ বলল, ও মা, এ তো গোপালের বাড়িটা তো দুর্গ হয়ে গেছে। কিন্তু গোপালের আসল চাল তখনও দেখা বাকি। সেই রাতে চোর এলো গোপালের বাড়ি চুরি করতে। বাড়িটা দেখে তো তার চোখ কপালে, এত বন্দোবস্ত। সে ভাবলো, না রে বাবা, এই বাড়িতে ঢোকা মানে নিজের জান দিয়ে খেলা। তবুও লোভ সামলাতে না পেরে সে ধীরে ধীরে সামনে এগোতে লাগলো। গোপাল ঠিক সেই সময় ছাদের কোণে বসেছিল। সে একটা বাঁশের মাথায় ঝোলানো বালতিতে জল ভরে রেখেছিল। চোর যখন একদম সামনে এলো, গোপাল উপর থেকে বলল, এই যে, কার বাড়ি খুঁজছো? চোর আঁতকে উঠে বলল, কে কে? আমি তো রাস্তা ভুলে করে এখানে চলে এসেছি। গোপাল বলল, ও তাই বুঝি, বাড়ি ভুলে এসে আমার গেটে হাত দিচ্ছ কেন? যাও গিয়ে রাজামশাইকে বলো গোপালের বাড়ি চুরি করতে এসে কাঁটা গাঁথা খেয়ে ফিরে গেছো। চোর কিছু বলতে যাবে এমন সময় গোপাল ছাদের উপরে বালতির জল ঢেলে চোরের মাথায় ভিজিয়ে দেয়। ভিজে নাকাল হয়ে চোর দৌড়ে পালায়। পরদিন সকালে গোপাল রাজবাড়িতে হাজির হলেন। রাজা বললেন, গোপাল, কি চোর এলো? গোপাল গম্ভীর মুখে বলে, রাজা মশাই, চোর এসেছিল ঠিকই, কিন্তু বাড়ি তো আর আমি এমনভাবে লুকিয়ে রেখেছি যে বুঝতেই পারেনি কোথায়। রাজা হেসে উঠলেন, তবে তুমি তো চমৎকার কাজ করেছো। ঠিক আছে, আজ থেকে তোমাকেই রাজ্যের চোর বিরোধী মন্ত্রী নিযুক্ত করলাম। গোপাল মাথা নিচু করে বললেন, রাজামশাই, আমি যদি চোর বিরোধী মন্ত্রী হই তাহলে রাজ্যের সব চোর আমার উপর রেগে যাবে, তখন তো আমাকে ভেতরে তালা মেরে থাকতে হবে। রাজা হাসতে হাসতে লুটোপুটি খেতে লাগলেন। হাস্যরসের মধ্য দিয়ে গোপাল এই ঘটনা রাজ্যে ছড়িয়ে পড়ল।
সবাই বলল, গোপাল না থাকলে রাজ্যে মজাই থাকতো না। এইভাবে গোপালের বুদ্ধি আর মজার জবাব চোরদের ঘাম ছুটিয়ে দিল, আর রাজ্যবাসী পেল এক মজাদার গল্প, গোপাল আর তার বাড়ি চুরি।